বরবাদের অবস্থা আমরা দেখতেছি, পুরো মেসাকার অবস্থা। পুরো দেশে এতভাবে ভাইরাল হচ্ছে যেটা কল্পনারও বাইরে। দেশের সিনেমা হলগুলোর মালিকরাও অ্যাসরাজ দিচ্ছে, বরবাদে বরবাদেই হয়ে গেছি। অন্যদিকে শাকিব খান নতুন কিছু নিয়ে আসছে, তাণ্ডব। তাণ্ডবের শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে। রায়হান রাফি ইনস্টাগ্রামে স্টোরি আপডেট দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে বরবাদের শুটিং চলছে। অন্যদিকে শাকিব খানও প্রস্তুত বরবাদের জন্য, নিজেকে জাহির করার জন্য আবারও আসছে বড় পর্দায়। শাকিব খানের বরবাদ সিনেমাটি নিয়ে দর্শকদেরও এক্সপেকটেশন অনেক হাই। সিনেমাটির চাঁদ মামা গানটির যে প্রোমো মুক্তি পেয়েছে, এই প্রোমোর সাথে সাথে দর্শকরা খুব দারুণভাবে রেসপন্স করেছে, যেটা সত্যিই প্রশংসনীয়। এখনই ট্রেন্ডিং অবস্থাতে রয়েছে। তবে সামনে আসছে আবার তাণ্ডব সিনেমার ফার্স্ট লুক পোস্টার, যেটা আবার দর্শকদের মাঝে এক বিশাল তাণ্ডব সৃষ্টি করবে। তাণ্ডব সিনেমার তাণ্ডব নামটি শুনে বোঝা যাচ্ছে বেশ বড় কিছু হবে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।